আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আগামী দিনের আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের উপদেষ্টা মন্ডলীর সদস্য মাহাদিনা ডক্টর মাহদিন আমিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
মাহাদি আমিন, মাহাদি আমিন, ডক্টর মাহাদি আমিন, চেয়ারপারসন উপদেষ্টা, সম্মানিত আজকে বিশেষ অতিথি আব্দুল সালাম, বিএনপির উত্তরা বৃহত্তর উত্তরা থানার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, পশ্চিম থানা বর্তমান নেতা। আবার জাকির হোসেন থানা কমিটির অন্যতম সদস্য। নেতৃত্বে যে ক্যাপ আসছেন, ক্যাপের মিছিলটা একটা বিশাল মিছিল বর্ণাঢ্য আব্দুল সালামের। আপনারা বাম দিকে বসে পড়েন, বাম দিকে। মাঝে অরেঞ্জ কালারের কোনো ক্যাপ যারা নিয়ে আসছেন, অরেঞ্জ কালার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছেন, আপনারা গাছের তলে চলে যান, এটা ওয়ার্ডের জায়গা। আমরা অতীতে আগে এটা সিদ্ধান্ত হয়েছে, মাঝের লাইন শুধু এক নম্বর ওয়ার্ড, একান্ন নম্বর ওয়ার্ড বসবেন। এটা বাবুর নেতৃত্বে যে মিছিলটা, এই সামাদ, সামাদ তুমি দাঁড়াবো না চেয়ারে, আব্দুল সামাদ বসে পড়তে হবে চেয়ারে। আব্দুল সামাদ চেয়ারে দাঁড়ানো যাবে না, আব্দুল সামাদ আপনি চেয়ারে দাঁড়াবেন না, বসেন।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন টঙ্গী থানা বিএনপির সম্মানিত সভাপতি সুমন সরকার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে সুমন সরকারকে অভিনন্দন জানাচ্ছি।
এই আমাদের ওয়ার্ড, এই সমাজ, এই নিচে নামো, নেতৃবৃন্দ এখানে আছে, আপনারা চেয়ারের উপর দাঁড়িয়ে করো, বসেন। পিছনে জায়গা আছে, একটা চেয়ার ওটা খালি না, বসেন এবং রাস্তাটা ছেড়ে দেন। আমাদের ওয়ার্ডের যে মিছিলটি এসেছে আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন, প্লিজ বসেন। এবং এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের কনভেনার সহ আমাদের স্পেশাল গেস্ট মাহাদির আমিন সাহেব আছেন। দয়া করে দয়া করে অসুন্দর দেখায় এরকম কোনো কাজ করবেন না। আপনাদের প্রোগ্রাম দেখে আমাদের আহ্বায়ক সাহেব এবং আমাদের আজকে বিশেষ অতিথি আমাদের মাহাদি আমিন সাহেব অনেক খুশি হয়েছেন এবং সেই খুশির জায়গাটা আমরা সর্বশেষ পর্যন্ত রাখতে চাই। দয়া করে বসেন প্লিজ। এবং মাঝখানে যে দুটো রাস্তা, মাঝখানে যে দুটো রাস্তা, দুটো রাস্তা ছেড়ে দিবেন। এই সামাদ সবাই বসে। এই এখানে আমাদের ইয়া কালার যারা আসতেছে, এটা কি কালার বলে, ক্যাপ পরা কে? আচ্ছা আপনারা এই নিচে তো বসাও। অরেঞ্জ কালার যে সমস্ত ক্যাপ পরা পরে এটা বাবু বাবু সবাই বসাও, সবাই বসাও। ওয়ার্ডে যারা আছে ওয়ার্ডের জায়গায় বসবে, ওয়ার্ডে যারা আছে ওয়ার্ডের জায়গায় বসবে, থানায় যারা আছে থানার জায়গায় বসবে। বাবু সবাই ফিরোজ, সবাইকে বসিয়ে দাও তাড়াতাড়ি, যাও না।